আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটি পাড়ার মধ্যে আসছি যেখানে ইনসান বলতেই নাই। এ পাড়ার মধ্যে কোনো ঘর বাড়ি ইনসান কিছুই নাই গাইস। উপস্থিত আছি যে একটা পাড়ের উপরে 1000 ফুট উপরের মধ্যে আমরা এই মুহূর্তে আছি। আমরা বাইক নিয়ে আসছি, আমার সাথে ছিল আমার ফ্রেন্ড, বাইক থেকে কিন্তু নেমে গেছে ওঠার সময়। এইরকম রাস্তা। তো গাইস, এই জায়গার ভিউটা দেখে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আল্লাহর মানে কি সৌন্দর্য দেখেন, মাশাআল্লাহ, আল্লাহর কি কুদরত। মানে এই পাশে দেখেন, মানে নিচের গভীরতা। আমরা যদি এই জায়গা থেকে যদি নিচে মানে পড়ে যাই, এই না নিচের গভীরতা দেখেন, যদি পড়ে যাই বাঁচার কোনো চান্স নেই। আর এই জায়গাতে কোনো ইনসান বলতেই নাই, হয়তো এখানে অনেক কিছু আছে, জীব জানোয়ার অনেক কিছু থাকতে পারে। তো এই জায়গাটার নাম কি আমি জানি না, যদি জানি যখন আমি ভিডিও এডিটিং করব তখন এডিটিংয়ের উপরে মানে নামটা লোকেশনটা দিয়ে দিব। এটা হচ্ছে কুলাউড়া থানাতে, মানে গাজীপুর রোড, কিন্তু গাজীপুর রোড আমরা ভিতরে ঢুকে অনেক ভিতরে আছি, ঠিক আছে গাইস। দেখেন পাড়ের উপরে 1000 ফুট উপরে আমরা এই মুহূর্তে উপস্থিত আছি, কিন্তু এখানে দিয়েও এই দেখেন একটা রোড আছে, দুই পাশে হচ্ছে মানে ডালাই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আর মাঝখান দিয়ে হয়তো হচ্ছে মাটি। কিন্তু শেখ হাসিনার দেশ বাংলাদেশ, দেখেন পাড়ের ভিতরেও কারেন্ট আছে, এখানে কোনো ইনসান বলতেও নাই। আমি জানি না সামনে কোনো গ্রাম আছে কিনা, জানি না তা, আর আমরা এদিকে যাচ্ছি না কারণ ওখানে সন্ধ্যা হয়ে যাচ্ছে। কিন্তু দেখেন কারেন্ট যখন আছে অবশ্যই হয়তো কোনো কল কারখানা ফ্যাক্টরি মানে কিছু অবশ্যই আছে গাইস। আপনাদেরকে দেখার কিছু চেষ্টা করতেছি। যারা কুলাউড়া থেকে দেখতেছেন, মানে কুলাউড়া থানার লোক যদি এই জায়গাতে আসেন একটু কমেন্ট বক্সে জানাবেন। এই জায়গাটা খুবই সুন্দর মাশাআল্লাহ। এই দিকের ভিউটা দেখেন, সত্যি কি বলবো, এদিকের ভিউটা দেখেন গাইস, সত্যি মানে অসাধারণ, অসাধারণ ভিউ। আল্লাহর কি নিয়ামত, আমরা যদি ঘোরাফেরা না করি তাইলে তো এগুলা আসলে জানতাম না, ঠিক আছে। আপনারা ঘুরবেন, বেশ বেশ করে জানবেন, কারণ আল্লাহর কি প্রকৃতি দেখেন, সত্যি অসাধারণ, খুবই সুন্দর। আমরা এই জায়গাতে উপস্থিত আছি, মানে কোনো বাড়িঘর কিছুই নেই, আপনারা ক্যামেরায় হয়তো দেখতে পাচ্ছেন কোনো বাড়িঘর একটা ইনসান বলতেই নেই, এমন একটি জায়গায় আসছি, কিন্তু কোনো লোক পাচ্ছি না গাইস, কোনো লোক পাচ্ছি না যে এই জায়গার লোকেশনটা মানে ওর কাছ থেকে জানবো, কোনো একটা লোক নাই এই জায়গাতে। আমরা হয়তো 3-4 কিলোমিটার মানে পিছনে একটা বাজার দেখছি, ওখানে গিয়ে জানতে পারবো এই জায়গাটার নাম কি, হয়তো জানতে পারবো। আপনাদেরকে মানে কমেন্ট বক্সে দিয়ে দিব, আর না হলে স্ক্রিনে দিয়ে দিব এই জায়গাটার নাম কি। উফ মাশাআল্লাহ, আল্লাহর কি প্রকৃতি, কত সুন্দর গাইস। গাইস সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।